সাম্প্রতিক সময় ফর্মে আর্জেন্টিনা দল, সেখানে নিজেদের অন্যতম বাজে সময় আছে ব্রাজিল, কিন্তু তবুও যেন আর্জেন্টিনার থেকে এগিয়ে আছে সেলেসাওরা। শিরোপার লড়াইয়ে আর্জেন্টিনার থেকে এগিয়ে ব্রাজিল, বিশ্বকাপ থেকে তারকার সবখানেই এগিয়ে তারা। এমনকি মুখোমুখি লড়াইয়ের সর্বোচ্চ গোলদাতা ও সর্বোচ্চ জয়ের রেকর্ডেও ব্রাজিল দলের। নিজেদের দুঃসময়ের পর ব্রাজিলের রেকর্ডে আর্জেন্টিনার থেকে এগিয়ে থাকা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
কথায় আছে, হাতি কাদায় পড়লে চামচিকাও লাথি দেয়। না, আর্জেন্টিনা ফুটবল দলকে চামচিকা বলে উপহাস করা ধৃষ্টতাই হবে হয়তো। আলবেসেলিস্তারা বর্তমানে দারুণ ফর্মে আছে। বেশ কয়েক বছরই বিশ্বের অন্যতম সেরা দল হয়েছে তারা। এর বাইরেও তাদের আছে সমৃদ্ধশালী এক ইতিহাস। কিন্তু ফুটবলের বিশালতায় হাতির সাথে ব্রাজিল দলকে তুলনা করা যায়। এই যে একবিংশ শতাব্দীতে ব্রাজিল দলের অর্জন নেই বললেই চলে। শেষ বাইশ বছর ধরে বিশ্বকাপ পাচ্ছে না দলটি। অনেকে বলে থাকেন ব্রাজিলের আছে বাপদাদার জমিদারি, সেই জমিদারি ভেঙেই নাকি তার ভক্তরা খেয়ে থাকে। খুব বেশি উড়িয়ে দেওয়া যায় না কথাটাকে, কিন্তু সেই জমিদারি এখনই বা আছে কতটা যা কোনো দলকে টক্কর দিতে পারবে? ব্রাজিলের বিপক্ষে সর্বশেষ তিন দেখায় জয় পেয়েছে আর্জেন্টিনা, কিন্তু এরপরেও হেড টু হেড ব্রাজিলের থেকে পিছিয়ে আলবেসেলিস্তারা। দুই দল মোট মুখোমুখি হয়েছে একশো চোদ্দ বার, সেখানে আর্জেন্টিনা জয় পেয়েছে তেচল্লিশ বার, যেখানে পাঁচবারের বিশ্বকাপ জয়ী ব্রাজিলের জয় ছেচল্লিশ বার। বাকি পঁচিশ ম্যাচে পয়েন্ট ভাগাভাগি করে এই দুই দল। এমনকি দুই দলের মুখোমুখি লড়াইয়ে সবচেয়ে বেশি গোল এসেছে ব্রাজিলের তারকার কাছ থেকে। সেখানে পেলে মোট আট গোল করেছেন চিরপ্রতিদ্বন্দ্বীদের বিপক্ষে। দুই দলের শিরোপা লড়াইয়ে সব মিলিয়ে এগিয়ে আছে ব্রাজিল। সিনিয়র ও জুনিয়র পর্যায়ে মিলিয়ে ব্রাজিলের শিরোপা মোট পঁচাত্তরটি, বিপরীতে ব্রাজিলের চেয়ে বিশটি শিরোপা কম আর্জেন্টিনার, তারা পেয়েছে পঞ্চান্ন শিরোপা। অপরদিকে বিশ্বকাপ, কনফেডারেশন কাপ সহ সব ট্রফিতে আর্জেন্টিনার থেকে এগিয়ে ব্রাজিল। শুধুমাত্র কোপা আমেরিকাতে এগিয়ে আছে আলবেসেলিস্তারা। সেখানে অবশ্য আছে বিতর্ক। একসময় ব্রাজিলের কোপা আমেরিকা না খেলা নিয়ে আছে অনেক মতবাদ। সব মিলিয়ে ইতিহাস, ঐতিহ্য সব দিক থেকে এগিয়ে ব্রাজিল। ব্রাজিল দল বর্তমানে ভালো অবস্থায় নেই, তবে দলের প্রতিভার ঘাটতি নেই। আর্জেন্টিনা দল আঠাশ বছর ট্রফি শূন্য ছিল, বিপরীতে দীর্ঘদিন বিশ্বকাপ না জিতলেও শিরোপা জয় অব্যাহত ছিল ব্রাজিলের। তাই এখনও মর্যাদা, ইতিহাস ও সব ধরনের লড়াইয়ে আর্জেন্টিনার চেয়ে এগিয়ে থাকা দলটির নাম ব্রাজিল।